আঘাত তো লাগবে অবশ্যই, যদি কিনা আমাকে ঝুঁকিপূর্ণ এই জিনিসটা যে যেখানে পারে ওখানে কিন্তু বাড়ি দিব। যদি ফিরায় তাহলে উনি বাঁচলো, আর যদি না ফিরায় তাহলে কিন্তু উনি ওই আঘাতে উনি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা ঝুঁকিপূর্ণ খেলা। এটার নাম হলো, আমার খেলার নাম হলো উস্তাদ মারা খেলা। উস্তাদ যে তারও সামনে তারও কিন্তু দিতে হবে, মাইর খাই দেবো যদি না ফিরায়। আর 20 বছর পর আমরা এই খেলাটা আবার আমাকে নেতার কথায়, আমাকে মুরাদ নেতার কথায় আমরা কিন্তু এইটা ঐতিহ্যবাণী ধরে রাখতে চেষ্টা করছি। হয়তো আপনাদের সামনে, সবার সামনে আমরা দেখাবেন চেষ্টা করছি। যদি আপনারা ধৈর্য সহকারে যদি বৈশা দেখেন তাহলে আমরা ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো। আর যদি না দেখেন হয়তো কষ্ট মনে করে যদি কিনা আপনারা বসেন তাহলে হয়তো আমরা দেখাতে পারবো।
যে উদ্দেশ্য হলে যে এই টুর্নামেন্ট আরম্ভ হয়েছে, যে ভলিবল টুর্নামেন্টের উদ্দেশ্যে আর কি, তাতে সবচেয়ে ভালো লাগতেছে, অনেক আনন্দের বিষয়। তো আমরা এখানে প্রায়ই আমরা বয়স্ক, সবটি 50 থেকে 60 আপ আর কি, আমরা সবাই খেলতেছি। মানে অল্প বয়সের কোনো ছেলেরা নাই, আমরা সবই বয়স্ক ছেলেরা কি করতেছি। তো যে অনুষ্ঠানের উদ্দেশ্যে যে আমরা আমাদের আপ্যায়ন করছে, আমরা এখানে আসছি, তাতে অনেক আনন্দ লাগতেছে, ফুর্তি লাগতেছে। এর মধ্যে কোনো নাই, বিবেচনা নাই, আমরা বেশ ভালো আছি, আনন্দের মধ্যে আছি। আর কোনো জিজ্ঞাসা করা আছে?
অনেকদিন যাবৎ, আমার বয়স 61, আমি ছোটকালে থেকে এই খেলাগুলোই দেখি। এই খেলাটা দেখতে খুব জনপ্রিয়তা, খুব ভালো লাগে। আমাদের গ্রাম বাতুলি, এরা এই যে দলটা খেলা চলতেছে, এটা হলো গিয়ে কালামপুর, কালামপুরের পার্টিরা প্রত্যেক বছরই প্রতি ঈদ মুবারকে এরা দর্শককে আনন্দ দেয়। এই খেলা দেখার জন্য বিভিন্ন গ্রাম হইতে অনেক লোকজন আসে। আমরা এই খেলা দেখি, খেলা দেখে আনন্দ উপভোগ করি।
মজা করতে আসছি, সবাই 10 জন একসাথে আসছে, ভালোই লাগে। অনেকদিন পর পর হইলে মজাই লাগে এটা দেখতে। ঘরে বসে মোবাইল টিপে মোবাইল টিপে, তাছাড়া একটা খেলাধুলা হইলে এখানে আসলে মনটা অন্যরকম ভালো লাগে আর কি। মোবাইল থেকে একটু দূরে থাকে এই আর কি।
খেলা হইলো খুব সুন্দর লাগতাছে। ছোটকালে দেখছি আমরা, আমার বাপ দাদারা খেলছে, এই কারণে ভাল লাগতাছে খেলা, সবাই দেখতে আইতাছে, খুব ভাল লাগতাছে খেলা। এই ধরনের খেলা দিলে ভালো হয়।
দেখেন, লাঠি খেলাটা একটা আমাদের খুব প্রাচীন একটি খেলা, এটা এখন হারিয়ে গেছে। এই খেলার ব্যাপারে অনেক, বিশেষ করে গ্রামের ভিতরে যদি এই খেলাগুলো হয়, ঈদের দ্বিতীয় দিন তৃতীয় দিন আমাদের কালামপুর গ্রামে হয়েছে। তাদের একটা ডিমান্ড ছিল আমরা যেন বড় পরিসরে আমরা একটি জায়গায় তাদেরকে এই বন্দোবস্ত ব্যবস্থা করতে পারি। আপনারা জানেন দীর্ঘদিন আমাদের যে বাংলাদেশের যে কৃষ্টি কালচার, সেগুলো থেকে আমরা হারিয়ে যাচ্ছি। সুন্দর মতন এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে সন্ত্রাস, নৈরাজ্য, মাদক এগুলোকে আমরা দূর করতে চাই।
বর্তমান তরুণ প্রজন্ম আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম হলো মোবাইলের ভিতরে আসক্ত, আর কিছুটা যারা দিক নির্দেশনার বাইরে চলে গেছে তারা আজকের মাদক আসক্ত। এই খেলা, এই ধরনের কৃষ্টি কালচার কিন্তু তাদেরকে উজ্জীবিত করবে এবং আশা করি তারা তাদের ওই যে তারা যে সমাজের বাহিরে চলে গেছে বলতে গেলেই চলে, তারা বের হয়ে আসবে এবং আগামী দিনগুলো তাদের কাছ থেকে জাতি স্বপ্ন দেখবে, তারা একটি নতুন দেশ গঠন করবে।
বাংলাদেশের তরুণ প্রজন্মদের নেতৃত্বে একটি জাগরণের সূচনা হয়েছে এবং সেই জাগরণের সূত্রপাত ধরেই আমরা এখন বিভিন্ন জায়গায় এ ধরনের আয়োজন দেখতে পাচ্ছি। এবং আজকে কালামপুরে যে আয়োজনটি চমৎকার একটি আয়োজন এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা, ইয়ার লং বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা যুব সমাজকে উজ্জীবিত রাখতে চাই। যুব সমাজ যাতে কোনো ধরনের বেআইনি কাজে জড়িত না হয়, বিশেষ করে মাদক, ইভটিজিং এই বিষয়গুলো নির্মূলে এই বিষয়গুলো সহযোগিতা করবে। এবং এখন কোয়ালিটি এন্টারটেনমেন্টেরও খুবই অভাব আছে।